সূরা নমলের আলোচনা আমরা সাধারণত শুনি এই জন্যে সেখানে রানী বিলকিসের ঘটনা রয়েছে।
আমরা শুনি, এই জন্যে সেখানে রানী বিলকিসের ঘটনা রয়েছে।
আমরা রানী বিলকিসের ঘটনা শোনার জন্য সূরাতুন নমলের আলোচনা কাউকে দিয়ে থাকি, আমরাও শুনে থাকি।
আমরা রানী বিলকিসের ঘটনা আমরাও শুনে থাকি।
আসলে কি রানী বিলকিসের ঘটনা আল্লাহ শুধু শোনার জন্য সেই ঘটনা নাজিল করেছেন, নাকি রহস্যজনক ব্যাপার রয়েছে?
সেই ঘটনা নাজিল করেছেন, ব্যাপার রয়েছে,
রহস্যজনক ব্যাপার রয়েছে।
রহস্যজনক ব্যাপার রয়েছে।
সূরাতুন নমল, নমল শব্দের অর্থ পিপীলিকা।
নমল শব্দের অর্থ পিপীলিকা।
আমরা গ্রামগঞ্জে কেউ বলি পিঁপড়া, কেউ বলি ফিরফা।
আমরা গ্রামগঞ্জে কেউ বলি পিঁপড়া, কেউ বলে ফিরফা।
এটাকে আরবিতে বলা হয় নমল।
এটাকে আরবিতে বলা হয় নমল।
ছোট বড় সব পিপীলিকাকেই নমল বলা হয়।
বড় সব পিপীলিকাকে নমল বলা হয়।
এই সূরাতুন নমল,
সূরাতুন নমল,
সূরাতুন নমলের আলোচ্য বিষয় হচ্ছে তিনটি।
আলোচ্য বিষয় হচ্ছে তিনটি।
বলুন, সূরাতুন নমলের আলোচ্য বিষয় কয়টি?
আলোচ্য বিষয় কয়টি?
তিনটি।
তিনটি।
আল্লাহ রানী বিলকিসের কাহিনী দিয়া কি বুঝাইতে চায়, কেন নাজিল করছেন, এর ভিতর তো শিক্ষণীয় বিষয় রয়েছে, কিন্তু এটা নাজিল করার কারণটা কি ছিল?
আল্লাহ রানী বিলকিসের কাহিনী দিয়া কেন নাজিল করছেন, এর ভিতরে বিষয় রয়েছে, কিন্তু এটা নাজিল করার কারণটা কি ছিল?
আমার ভাই, এই সূরাতুন নমলের আলোচ্য বিষয় তিনটি।
আমার ভাই, এই আলোচ্য বিষয় তিনটি।
প্রথম হচ্ছে 1 নাম্বার আয়াত থেকে নিয়ে
প্রথম হচ্ছে 1 নম্বর আয়াত থেকে নিয়ে
6 নাম্বার আয়াত পর্যন্ত হচ্ছে কোরআন নিয়ে আলোচনা।
6 নম্বর আয়াত পর্যন্ত হচ্ছে কোরআন নিয়ে আলোচনা।
আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, বেঈমানরা যখন বিশ্বাস করত না এটা আল্লাহর কালাম, আল্লাহর কোরআন,
আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, বেঈমানরা যখন বিশ্বাস করত না আল্লাহর কোরআন,
আল্লাহ 1 থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত নাজিল করে দিয়ে বুঝিয়ে দিয়েছেন, সেটাই হচ্ছে আল্লাহ তাআলার ঐশী গ্রন্থ আল কুরআনুল কারীম।
আল্লাহ 1 থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত নাজিল করে দিয়ে বুঝিয়ে দিয়েছেন, সেটাই হচ্ছে আল্লাহ তাআলার ঐশী।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
2, এই সূরাতে 93খানা আয়াত রয়েছে।
2, এই সূরাতে 93খানা আয়াত রয়েছে।
67 থেকে 93 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা পরকাল নিয়ে আলোচনা করেছেন।
67 থেকে 93 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা পরকাল নিয়ে আলোচনা করেছেন।
বেঈমানরা পরকালও বিশ্বাস করত না, তারা মনে করত মারা যাওয়ার পরে আমরা শেষ, পরকাল বলতে কিছু নেই।
বেঈমানরা পরকালও বিশ্বাস করত না, তারা মনে করত মারা যাওয়ার পরে আমরা শেষ, পরকাল বলতে কিছু নেই।
আল্লাহ 67 থেকে 93 নম্বর আয়াত পর্যন্ত বুঝিয়ে দিয়েছেন পরকালকে।
আল্লাহ 67 থেকে 93 নম্বর আয়াত বুঝিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। এখন
এখন
7 নম্বর 15 নম্বর আয়াত, 15 নম্বর আয়াত থেকে 44 নম্বর আয়াত পর্যন্ত হচ্ছে রানী বিলকিসের ঘটনা।
7 নম্বর 15 নম্বর আয়াত, 15 নম্বর আয়াত থেকে 44 নম্বর আয়াত হচ্ছে রানী বিলকিসের ঘটনা।
আর
আর
দুইটা বিষয় গেছে, একটা বিষয় গেছে পরকালীন বিষয়, আর একটা গেছে কোরআনের বিষয়।
দুইটা বিষয় গেছে, একটা বিষয় গেছে পরকালীন বিষয়, আর একটা গেছে কোরআনের বিষয়।
কোরআনও বুঝিয়ে দিয়েছেন আল্লাহর কালাম, পরকালীন জগৎ হিসাব নিকাশ বিচার হবে, জান্নাত জাহান্নাম হবে, সেটা আল্লাহ বুঝিয়ে দিয়েছেন।
কোরআন বুঝিয়ে দিয়েছেন আল্লাহর কালাম, পরকালীন জগৎ নিকাশ বিচার হবে, জান্নাত জাহান্নাম হবে, সেটা আল্লাহ বুঝিয়ে দিয়েছেন।
মধ্যে রয়েছে কোনটা?
মধ্যে রয়েছে কোনটা?
নবীজির পেরেশানির আলোচনা।
পেরেশানির আলোচনা।
নবীজির বড় পেরেশানি ছিল, নবীজির পেরেশানি দূর করার আলোচনা আল্লাহ মধ্যের আয়াতগুলো নাজিল করেছেন।
নবীজির বড় পেরেশানি ছিল, নবীজির পেরেশানি দূর করার আলোচনা আল্লাহ মধ্যের আয়াতগুলো নাজিল করেছেন।
নবীজির পেরেশানি কি ছিল?
নবীজির পেরেশানি কি ছিল?
হে আল্লাহ, ধনবল নাই, জনবল নাই, অস্ত্রের বল নাই,
হে আল্লাহ, ধনবল নাই, অস্ত্রের বল নাই,
পূর্ণ শক্তিও নাই।
শক্তিও নাই,
আর জনবল, ধনবল, অস্ত্রের বল, পূর্ণ শক্তি না থাকলে বেঈমানদের মোকাবেলায় বিজয়ী লাভ করা যাবে না।
জনবল অস্ত্রের শক্তি না থাকলে বেঈমানদের মোকাবেলায় বিজয় লাভ করা যাবে না।
আর পূর্ণ বিজয় লাভ না করতে পারলে ইসলামী আইন বাস্তবায়ন করাও সম্ভব হবে না, ঠিক না বেঠি?
আর পূর্ণ বিজয় লাভ না করতে পারলে ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব হবে না, ঠিক না বেটি?
নবীজির বড় পেরেশানি, আল্লাহ ধনবল, অস্ত্রের বল সব সর্বদিক দিয়া শক্তি আমাদের নাই, পূর্ণ বিজয় লাভ করবে কিভাবে?
নবীজির পেরেশানি, আল্লাহ ধনবল অস্ত্রের বল সর্বদিক দিয়ে শক্তি আমাদের নাই, বিজয় লাভ করবে কিভাবে?
আর পূর্ণ বিজয় যদি লাভ না করতে পারে, আবার ইসলামী আইন বাস্তবায়নও করতে পারবো না।
আর বিজয় লাভ না করতে পারে আবার ইসলামী আইন বাস্তবায়ন করতে পারবো না।
এই ছিল নবীজির পেরেশানি।
এই ছিল নবীজির পেরেশানি।
এই পেরেশানি দূর করার জন্য আল্লাহ দুইটা ব্যবস্থা করেছেন।
এই পেরেশানি দূর করার জন্য আল্লাহ দুইটা ব্যবস্থা করেছেন।
বলুন, পেরেশানি দূর করার জন্য কতটা ব্যবস্থা করেছেন?
ব্যবস্থা করেছেন দুইটা।
দুইটা। একটা হলো আল্লাহ তাআলার কুদরতের আলোচনা দিয়া, আরেকটা হচ্ছে সাইর নবীজির জীবনী আলোচনা দিয়া।
একটা হলো আল্লাহ তাআলার কুদরতের আলোচনা দিয়া, আরেকটা হচ্ছে উনি আলোচনা দিয়া।
কি দিয়া?
কি দিয়া?
এক হচ্ছে আল্লাহ তাআলার কুদরতের আলোচনা দিয়া 60 নম্বর আয়াত থেকে 66 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ কুদরতের আলোচনা করেছেন।
এক হচ্ছে আল্লাহ তাআলার কুদরতের আলোচনা দিয়া 60 নম্বর আয়াত থেকে 66 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ কুদরতের আলোচনা করেছেন।
আল্লাহ বলেছেন, আমি আকাশ সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, আকাশে কোনো তাম্বা নাই, এই আকাশের মধ্যে চন্দ্র সূর্যকে আবার দৌড়াইতেছি, এগুলো কে করতে পারে?
আল্লাহ বলেছেন, আমি আকাশ সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, আকাশে কোনো তাম্বা নাই, এই আকাশের মধ্যে চন্দ্র সূর্যকে আবার দৌড়াইতেছে, কে করতে পারে?
তাহলে আমি আল্লাহ যদি এত কিছু করতে পারি, আকাশ থেকে বৃষ্টি দেয়, বৃষ্টির কারণে নিচ থেকে ফসলাদি উৎপন্ন করায়, আমি আল্লাহ যদি এত কিছু করতে পারি, জনবল আর ধনবল অস্ত্রের বল ছাড়া আমি তোমাকে বিজয়ী লাভ করাইতে পারি না, পারি না।
তাহলে আমি আল্লাহ যদি এত কিছু করতে পারি, আকাশ থেকে বৃষ্টি দেয়, বৃষ্টির কারণে নিচ থেকে ফসল উৎপন্ন করায়, আমি আল্লাহ যদি এত কিছু করতে পারি, জনবল আর ধনবল অস্ত্রের বল ছাড়া আমি তোমাকে বিজয়ী লাভ করাইতে পারি না, পারি না।
আল্লাহর নবীজিরে আল্লাহ তাআলা ডাইরেক্ট সান্ত্বনা দিয়েছেন, আর আল্লাহর নবীজির উম্মতদেরকে আল্লাহ তাআলা ইনডাইরেক্ট সান্ত্বনা দিয়েছেন, ইনডাইরেক্ট পেরেশানি দূর করাইছেন।
আল্লাহর নবীজিরে আল্লাহ তাআলা ডাইরেক্ট সান্ত্বনা দিয়েছেন, আর আল্লাহর নবীজির উম্মতদেরকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়েছেন, ইনডাইরেক্ট পেরেশানি দূর করেছেন।
ও নবীজির উম্মতেরা, তোমরা জানিয়ে রাখো, নবীজির উপর আমি পেরেশানি দূর করেছি দুইভাবে, কুদরতের আলোচনা দিয়া, আরেকটা হচ্ছে
ও নবীজির উম্মতেরা, তোমরা জানিয়ে রাখো, নবীজির উপর আমি পেরেশানি দূর করেছি দুই ভাবে, কুদরতের আলোচনা দিয়া, আরেকটা হচ্ছে আল্লাহর
আল্লাহর নবীজির পেরেশানি দূর করেছেন চার নবীজির আলোচনা দিয়া।
নবীজির পেরেশানি দূর করেছেন আলোচনা দিয়া।
চার নবী কে কে?
সাইন নবী কে কে?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বুঝাইছেন, নবীজি আপনি পেরেশানি করতেছেন, আপনার কাছে পূর্ণ শক্তি নাই, আপনি বিজয় লাভ করতে পারবেন না।
আল্লাহ বুঝাইছেন, নবীজি আপনি পেরেশানি করতেছেন, আপনার কাছে নাই, আপনি বিজয় লাভ করতে পারবেন না।
আমি আল্লাহ আপনাকে দুই ভাবে আপনার পেরেশানি দূর করছি।
আমি আল্লাহ আপনাকে দুই ভাগে দুই ভাবে আপনার পেরেশানি দূর করছি।
এক ভাগ হচ্ছে সব কিছু আমি আল্লাহ কুদরতিভাবে যদি এত কিছু করতে পারি, আপনাকে আমি আল্লাহ বিজয় দান করতে পারি না পারি না।
এক ভাগ হচ্ছে সব কিছু আমি আল্লাহ কুদরতিভাবে যদি এত কিছু করতে পারি, আপনাকে আমি আল্লাহ পারি না পারি।
নবীজিকে ডাইরেক্ট সান্ত্বনা দিয়েছেন, আর আমাদেরকে নবীজির উম্মতদেরকে আল্লাহ তাআলা ইনডাইরেক্ট সান্ত্বনা দিয়েছেন।
নবীজিকে ডাইরেক্ট সান্ত্বনা দিয়েছেন, আর আমাদেরকে নবীজির উম্মতদেরকে আল্লাহ তাআলা ইনডাইরেক্ট সান্ত্বনা দিয়েছেন।
আরেকটা হচ্ছে সার নবীজির জীবনী আলোচনা দিয়া।
আরেকটা হচ্ছে জীবনী আলোচনা দিয়া, তার নবীজি কি?
সার নবীজি কি? আমার ভাই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আলোচনা করেছেন 7 নম্বর আয়াত থেকে নিয়ে 14 নম্বর আয়াত পর্যন্ত, 45 থেকে নিয়ে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে 60 পর্যন্ত আলোচনা করছেন হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমার ভাই মুসা আলাইহিস সালাম আলোচনা করেছেন 7 নম্বর আয়াত থেকে নিয়ে 14 নম্বর আয়াত পর্যন্ত, 45 থেকে নিয়ে সালেহ আলাইহিস সালাম এরপরে 60 পর্যন্ত আলোচনা করেছেন লূত আলাইহিস সালাম।
এই হচ্ছে হ্যাঁ সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই হচ্ছে সালেহ আলাইহিস সালাম।
চার নবীজির মধ্যে তিন নবীজিরে আল্লাহ তাআলা জনবল, অস্ত্রের বল, হ্যাঁ বাহিনীর বল, ধনবল, কোনো কিছু ছাড়াই আল্লাহ তাআলা বিজয় দান করেছিলেন।
চার নবীজির মধ্যে তিন নবীজির আল্লাহ তাআলা জনবল, অস্ত্র বল, হ্যাঁ বাহিনীর বল, ধনবল ছাড়াই আল্লাহ তাআলা বিজয় দান করেছিলেন।
আর এক নবীজিকে আল্লাহ তাআলা দেওয়ার মতো দিয়াই বিজয় দান করেছেন।
আর এক নবীজিকে আল্লাহ তাআলা দেওয়ার মতো দিয়াই বিজয় দান করেছেন।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
তিন নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদেরকে জনবল, ধনবল, অস্ত্রের বল না দিয়ে আল্লাহ তাআলা বিজয় দান করেছে।
তিন নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদেরকে জনবল, না দিয়ে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন।
আর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জনবল, ধনের বল, অস্ত্রের বল দেওয়ার মতো দিয়াই আল্লাহ তাআলা বিজয় দান করেছেন।
আর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জনবল, ধনবল, অস্ত্রবল দিয়াই আল্লাহ তাআলা বিজয় দান করেছেন।
বলুন কথা ঠিক না ঠিক?
বলুন কথা ঠিক না বেঠিক?
আল্লাহ কি বোঝাইতে চায়?
আল্লাহ কি বুঝাইতে চায়?
নবীজি আপনি পেরেশানি করেন, আমি আল্লাহ ইচ্ছা করলে, এটা হলো আমার আল্লাহ, আমি আল্লাহর ইচ্ছা, জনবল, অস্ত্রের বল, ধনবল ছাড়াই আমি আল্লাহ ইচ্ছা করলে বিজয় দান করতে পারি।
নবীজি আপনি পেরেশানি করেন, আমি আল্লাহ ইচ্ছা করলে, আমার আল্লাহ, আমি আল্লাহর ইচ্ছা, জনবল, অস্ত্রবল, ধনবল ছাড়াই আমি আল্লাহ ইচ্ছা করলে বিজয় দান করতে পারি।
আমি আল্লাহ ইচ্ছা করলে আবার দেওয়ার মতো দেওয়াই বিজয় দান করতে পারি।
আমি আল্লাহ ইচ্ছা করলে আবার দেওয়ার মতো দেওয়াই বিজয় দান করতে পারি।
আমি আল্লাহ কুদরতি যদি এত কিছু করতে পারি, আমি আল্লাহ আপনাকে বিজয় দান করতে পারবো না পারবো না।
আমি আল্লাহ এত কিছু করতে পারি, আমি আল্লাহ আপনাকে বিজয় দান করতে পারবো না পারবো না।
এই হলো সূরার খাকা একটা সারাংশ আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি।
এই সারাংশ আপনাদের উপস্থাপন করেছি।
এখন আসুন, এখন আলোচ্য আয়াতে যাই।
আলোচ্য আয়াতে যাই।
ওয়ালাকাদ আতাইনা দাউদ, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين।
এই হলো 15 নম্বর আয়াত।
এই হলো 15 নম্বর আয়াত।
পরের নম্বর আয়াতকে আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করে আলোচনা করতেছেন।
15 নম্বর আয়াতকে আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করে আলোচনা করতেছে।
প্রথম ভাগ, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, এ হচ্ছে এক ভাগ।
প্রথম ভাগ, এ হচ্ছে এক ভাগ, শেষ ভাগ।
শেষ ভাগ, ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহ 15 নম্বর আয়াতকে দুই ভাগে ভাগ করলেন।
আল্লাহ 15 নম্বর আয়াতকে দুই ভাগে ভাগ করলেন।
ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আল্লাহ বলেন আমি আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইলম দান করেছিলাম, বলতে রাজ্য পরিচালনার জ্ঞান দান করেছিলাম।
ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আমি আল্লাহ সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালাম দান করেছিলাম, বলতে রাজ্য পরিচালনার জ্ঞান দান করেছিলাম।
রাজ্য পরিচালনার জ্ঞান, সমাজ পরিচালনার জ্ঞান, দেশ পরিচালনার জ্ঞান,
রাজ্য পরিচালনার জ্ঞান, সমাজ পরিচালনার জ্ঞান, দেশ পরিচালনার জ্ঞান,
থানা পরিচালনার জ্ঞান, এটা আল্লাহ সবাইকে দান করে না।
থানা পরিচালনার জ্ঞান সবাইকে দান করে না।
আল্লাহ কাউকে দান করে পরীক্ষা করে তোমারটা এই জ্ঞানটা তুমি সঠিকভাবে ব্যয় করো না অবৈধভাবে নিয়ে যাও, এটা আল্লাহ সবাইকে দান করে না।
আল্লাহ কাউকে দান করে পরীক্ষা করে তোমারটা জ্ঞানটা তুমি সঠিকভাবে বৈধভাবে নিয়ে যাও, এটা আল্লাহ সবাইকে দান করে।
আল্লাহ বলেন ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা।
আল্লাহ বলেন,
এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দাউদ আর সুলাইমানকে ইলম দান করেছিলাম, আবার হেকমতও দান করেছিলেন।
দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আর সুলাইমানকে ইলম দান করেছিলাম, হিকমত দান করেছিলেন।
জি, হেকমতের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ মুজিজাও দান করেছিলেন।
জি, ব্যাখ্যা হচ্ছে আল্লাহ
দাউদ আর সুলাইমানকে আল্লাহ তাআলা ইলম দান করেছিলেন এবং হেকমত দান করেছিলেন।
আল্লাহ তাআলা ইলম দান করেছিলেন, হিকমত দান করেছিলেন।
এখন দাউদের পরিচয় যদি জানতে চাই, আজকের অধিবেশনের সময় কুলাবে না, আমরা সংক্ষেপে জেনে নেই।
এখন দাউদের পরিচয় যদি জানতে চাই, সময় কুলাবে না, আমরা সংক্ষেপে জেনে নিই।
দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের 100 বিবি ছিলেন।
দাউদ আলাইহিস সালামের 100 বিবি ছিলেন।
100 বিবির সবচাইতে ছোট স্ত্রী, সবচাইতে শেষ বিবি যে ছিলেন তার নাম ছিলেন বাদশাহ।
100 বিবির সব চাইতে ছোট স্ত্রী, সবচেয়ে শেষ বিবি যে ছিলেন তার নাম ছিলেন বাদশা।
তার নাম ছিলেন বাদশাহ।
তার নাম ছিলেন বাদশা।
এই বাদশার ঘরে জন্ম নিয়েছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম।
বাদশার ঘরে জন্ম নিয়েছিলেন সুলাইমান আলাইহিস সালাম।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বাদশার ঘরে আরো সন্তানও ছিলেন, কিন্তু সুলাইমান ছিলেন সবার ছোট।
এই বাদশার ঘরে আরো সন্তানও ছিলেন, সুলাইমান ছিলেন সবার ছোট।
এরপরে আল্লাহ তাআলা বিশেষ করে বলে দিয়েছেন, আমি দাউদ এবং সুলাইমানকে রাজ্য পরিচালনার জ্ঞান দান করেছিলাম, হেকমত দান করেছিলাম।
এরপরে আল্লাহ বিশেষ করে বলে আমি দাউদ এবং সুলাইমানকে রাজ্য পরিচালনার জ্ঞান দান করেছিলাম, হিকমত দান করেছিলাম।
হেকমত বলতে আমি আল্লাহ মুজেজা দান করেছিলাম।
হিকমত বলতে আমি আল্লাহ মুজিজা দান করেছিলাম।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুজেজা কি? দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ কণ্ঠের মধ্যে মুজেজা দান করেছিলেন।
মুজিজা দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম কণ্ঠের মধ্যে মুজিজা দান করেছিলেন।
দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম কণ্ঠ এত মধুর ছিল, গহীন জঙ্গলার ভিতরে যখন রাতের বেলা আল্লাহ নামের জিকির শুরু করে দিত, কি অবস্থা হইতো।
দাউদ আলাইহিস সালাতু এত মধুর ছিল, গহীন জঙ্গলের আল্লাহ নামের জিকির শুরু করে দিত, কি অবস্থা হইতো।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
ওয়াসাখখারনা মা দাউদাল জিবাল, মা দাউদাল জিবাল ইউসাব্বিহনা ওয়াত-তায়র। আল্লাহ বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমার দাউদ যখন গহীন জঙ্গলার ভিতরে আদার রজনীতে নিশি রাত্রে যখন আমার দাউদ গহীন জঙ্গলার ভিতরে গিয়া আল্লাহ নামের জিকির শুরু করে দিত রে, কেমন জঙ্গলা, যেই জঙ্গলার ভিতরে দিনের বেলায় মানুষ যাইলে অশ্বসহস্র সৈন্যবাহিনী নিয়ে প্রবেশ করত, এমন জঙ্গলার ভিতরে আমার দাউদ যখন আমি আল্লাহ নামের জিকির মধুর কণ্ঠে শুরু করে দিত রে, সেই জঙ্গলার বাঘ ভাল্লুক আমার দাউদের চতুর্দিক দিয়া লাইন বান্ধিয়া সারি বান্ধিয়া বসিয়া যাইত। আমার দাউদকে কামড় দিবে দূরের কথা, আমার দাউদের সাথে জুড়ে জুড়ে বাঘ ভাল্লুক কীট পতঙ্গ সাপ বিচ্ছু জুড়ে জুড়ে আল্লাহ নামের জিকির শুরু করে দিত। আল্লাহু আল্লাহ। আরে গায়ত আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা ইয়া জিবালু আউবিবি মাআহু ওয়াত-তায়র ওয়া আলান্না লাহুল হাদীদ। শুধু তাই নয় রে, আমার দাউদ যে পাহাড়ে বসিয়া আমি আল্লাহ নামের জিকির শুরু করে দিত রে, পাহাড়ের মাটির কি অবস্থা হইতো, সেই পাহাড়ের মাটি পর্যন্ত আমার দাউদের সাথে নিশি রাত্রে আল্লাহ নামের জিকির শুরু করে দিত। পাহাড়ের মাটি পর্যন্ত জুড়ে জুড়ে আল্লাহ নামের জিকির শুরু করে দিত। আল্লাহু আল্লাহ। এ জগৎবাসী, আমার দাউদ যখন নদীর তীরে গিয়া সাগরের তীরে গিয়া আমি আল্লাহ নামের জিকির শুরু করে দিত, নদীর মাছ সাগরের মাছ নদীর তীরে আসিয়া সাগরের তীরে আসিয়া দাউদ নবীর কণ্ঠের আওয়াজ শুনে সমস্ত মাছ পর্যন্ত আমার দাউদের সাথে আল্লাহ নামের আল্লাহু জিকির শুরু করে দিত। আল্লাহু আল্লাহ। সুবহানাল্লাহ বলতেন না? দাউদ নবী আরো শিখায় গেছেন, যখন রাজ্য পরিচালনা করতেন দিনের বেলায়, সংসদ বসাইতেন দিনের বেলায়, রাতের বেলায় আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়া এমনভাবে কান্নাকাটি শুরু করত। আগের দিন যেই ফাইসালা করবে এই ফাইসালার ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাইতো। এ মাওলা, আমি তো এইগুলোর অধিকারী ছিলাম না, আমি তো এইগুলোর উপযুক্ত ছিলাম না, আমাকে দান করেছেন।
আমি তো এগুলোর অধিকারী ছিলাম না, আমি তো এগুলোর উপযুক্ত ছিলাম না, আমাকে দান করেছেন, আমি হকটা যেন সঠিকভাবে আদায় করতে পারি আল্লাহ, তুমি আমাকে তৌফিক দাও।
আমি হকটা যেন সঠিকভাবে আদায় করতে পারি আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও। আল্লাহর ভয়েতে সেজদায় পড়িয়া এমনভাবে কান্নাকাটি শুরু করে দিত রে, যে কান্নার কারণে সেজদার জায়গা পর্যন্ত চোখের পানি দিয়ে বাসিয়া যাইত।
আল্লাহর ভয়েতে সেজদায় এমন ভাবে কান্নাকাটি শুরু করে দিত রে, যে কান্নার কারণে তার জায়গা পানি দিয়ে ভাসিয়া যাইত।
আমার ভাই শিক্ষা দিয়ে গেছেন, কোনো বিচার কার্য করার আগে, বিচার ফাইসালা যাওয়ার আগে আল্লাহর দরবার আগে সাহায্য চান।
শিক্ষা দিয়ে গেছেন, কোন বিচার কার্য করার আগে, বিচার ফয়সালা যাওয়ার আগে আল্লাহর দরবার আগে সাহায্য চান।
আল্লাহ এটা ফাইসালা করার মালিক তো আমি না, তোমার কুদরতে একটা ফাইসালা করে দিও।
আল্লাহ, এটা ফয়সালা করার মালিক আমি না, তোমার কুদরতে একটা ফয়সালা করে দিও।
আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, যেইভাবে জিনিসটা নেই হবে আপন পর বুঝি না আল্লাহ, যেইভাবে জিনিসটা নেই হবে সেইভাবে তুমি ফাইসালা করে দিও।
আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, যেভাবে জিনিসটা নেই হবে আপন পর বুঝি না আল্লাহ, যেভাবে জিনিসটা নেই হবে সেইভাবে তুমি ফয়সালা করে দিও।
এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করো।
হুজুর চলে আসতেছে, আমি সাইরা দিই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।